দেখো আকাশের অবস্থা, বুঝছো? এই নেই, দেখি মুখটা দেখি। সেই জন্যই সেদিনকে যুক্তি ফুলটা হয়নি, আর আজকেরও পিঁয়াজিটা হচ্ছিল না। মা এসে চেক কর, ওরে মামাম সি এদিকে হয় না, সি এইদিকে হয়। গুড মর্নিং বন্ধুরা, আমার আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বুধবার, আর কাল রাত থেকে মোটামুটি বারোটা সাড়ে বারোটার থেকে যা বৃষ্টি লেগেছে কি আর বলবো, মানে রাত্রিবেলা তো রীতিমতন ভালো জোরে বৃষ্টি হচ্ছিল। রাজদীপরা কিছুতেই আসতে পারছিল না দোকান থেকে। তারপরে ওরা এসছে কালকে রাত্রি দুটো, তখন বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু মোটামুটি সারা রাতই হয়েছে। এক সকালেও আমি দেখছিলাম হয়েছে আটটা নাগাদ, এখন এখন বাজে ঘড়িতে দশটা, এখন একটুকুনি কমেছে, কিন্তু যা ওয়েদার, আকাশের যা পরিস্থিতি, মনে হচ্ছে আবার হবে, পিটপিট পিটপিট করে হয়েই যাচ্ছে। তা মামাম তো উঠে পড়েছে, আজকে সবাই উঠে গেছি আমরা, অবশ্য বাজে কটা, দশটা। এই দেখো, গুড মর্নিং।
Good morning.
আর কালকে রাত্রিবেলা জানো তো মামামের মলদার থেকে, মলদাদের ওখানে একটা কৃমি পেয়েছি। আজকে তো নিয়ে যাবো আবার ডাক্তারের কাছে। আমার বাপের বাড়ির গলিতে যে অ্যালোপ্যাথি ডাক্তার থাকে ডক্টর কৃষ্ণেন্দু রায়, তা ওনার কাছেই দেখিয়ে আর ওষুধ নিয়ে নেবো। কোনোদিনও কৃমির ওষুধ খাইনি, এই ফার্স্ট টাইম খাবে। হোমিওপ্যাথির কাছে নিয়ে যেতাম, আর এই জল বৃষ্টির মধ্যে আবার অনেকটা দূর তো, আর রাজদীপ দোকান থেকে আসতে পারবে না, দোকানে ছেলে নেই, একটা মাত্র ছেলে রয়েছে। তা ওই জন্য কাছাকাছি অ্যালোপ্যাথি দেখিয়ে, আর কৃমিই তো অ্যালোপ্যাথি দেখিয়ে আর নিয়ে নেবো। ফার্স্ট টাইম খাবে কৃমির ওষুধ, আজ কোনোদিনও খাইনি। তো চলো, মামামকে এখনো ব্রাশ করাইনি, ব্রাশ করাবো আর দেখি কি ব্রেকফাস্ট করানো যায়। ভাতই খাবে, দেখি ভাতের সাথে কি আছে। ও আকাশের অবস্থা বুঝছো, কেমন গুমোট হয়ে আছে, দেখে মনে হচ্ছে না আবার বৃষ্টি হবে। কি চেল্লাচ্ছি সকালবেলা জানলা থেকে?
না, আমি সিঙ্গল প্লেটে ট্যাক্সি।
জিঙ্গেল বেলকে
ये सिंगल प्लेट ये ये सिंगल प्लेट ও সিঙ্গল প্লেট, তোমাকে একটু কি দাও তো, কি দাও তো।
কি? বাবা
সিঙ্গল প্লেট।
সকালবেলা এই পিজনগুলোকে ডাকছে খাওয়াবে বলে। তো ডাকো, কেমন করে ডাকছিল।
আয় চিকেন খাবে, আয়।
কি খাওয়াবি?
চিকেন।
চিকেন? পিজন চিকেন খায়?
আয় চিকেন দিচ্ছি তোকে। আয়
বাবা, ও বাবা, ও বাবা, এটা আর দেখি, আবার দেখি।
আয় আয়
এটা কিন্তু মুখে দেবে না, এখানে একটু ধুলো থাকে, সেগুলো তোমার মুখে চলে যাবে, ঠিক আছে? বসো, আমি খাবারটা নিয়ে আসি। মাসা দেখবে না রাইমস শুনবে?
আয়।
রাইমস, ঠিক আছে। চলো টিভিটা চালিয়ে দিয়ে আর যাই নিচে। তারা মামা জুতো পরো, বাইরে জুতো পরো। চলো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবার কিচেনের দিকে যাওয়া যাক, এগারোটা বেজে গেছে। মামা তখন সে আগে পালিয়েছে। আজ আমাদের অনেক কিছু রান্না হয়েছে। এই দেখো মাছ এনেছিল কালকে রাজদীপ, তো কিছুটা মাছ ঝোল করেছে আর ভাজা কিছুটা রেখে দিয়েছে। এখানে আছে আলুর দম মতন, যেটা রাত্রে, এখানে আছে ভাজা, আছে মোচার তরকারি, এটা হচ্ছে মাছের ঝোল সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা করে গন্ধরাজ লেবু দিয়ে আমি খাবো। সেদিনকে এনেছিলাম না, হেভি লাগে খেতে। মায়েরও মেয়েরও এখান থেকে মাছের ঝোল করে দেবো, দুটো কাতলার পিস নিয়ে, পেটি, এই দুটো পেটি মেয়েকে ঝোল করে দেবো। থাক, মেয়েকেও ভাবছি দেখি সবজি কি কি আছে। আর মেয়ে সকালে এই পেঁপে ডাল দিয়ে ভাত খেয়েছে, সেই পেঁপে ডালটা এখনো রয়েছে কিছুটা। আর এখানে আছে থানকুনি পাতা, যেটা মেয়ে অল্প খেয়েছে আর অল্প রয়েছে, এটা আমি খেয়ে নেবো। আর কিছু নেই এখানে, মেয়ের ভাত। বাবা কালকে আমাদের বাড়িতে আমডাল হয়েছিল, আর বাবার আমডাল খেয়ে এত ভালো লেগেছে, আবার আমডাল কিনেছে, কিছুটা আমডাল রয়েছে। মা বললো আজকে গরম করে বাবাকে দিয়ে দেবে, এই যে কিছুটা রয়ে গেছে। আর এই গরমের সময় আমডাল খেতে মোটামুটি সবারই ভালো লাগে। রাজু বাবা যেন আমডাল খায় না, ওই আর ওই আরেকজন, ওর জন্য আবার আলাদা করে ডাল তুলে নিয়ে সেটা আলাদা করে দিতে হচ্ছে। ওর নাকি মনে হয় ওটা মনে হয় যেন পচা হয়ে গেছে, টক হয়ে গেছে, এরকম ফিল হয় নাকি ওর। কি বলবো এইসব পাবলিকদের নিয়ে। যাই ঝটপট রান্নাটা করি, করে আবার পরে তোমাদের সাথে কথা বলবো। একটু স্কোয়াশ দিয়ে আলু দিয়ে আর হচ্ছে একটু লাউ ডাঁটা, মেয়ে না লাউ ডাঁটা খেতে খুব ভালোবাসে, লাউ ডাঁটা দিয়ে একটু ঝোল করে দেবো পাতলা করে, আর গন্ধরাজ লেবু দিয়ে ভালোবাসে খেতে। তাই লাউ সজনে ডাঁটাটাও খায়, বাট সজনে ডাঁটা যে ভিতরে দানাটা আছে না, ওই জন্য একটু কম পছন্দ করে। আর লাউ ডাঁটাটা একদম নরম নরম ওটা। আর মাকে বলেছিলাম একটু লাউ পাতা এনে রাখতে, কালকে ভাবছি লাউ পাতা বাটা করে খাবো, লাউ পাতা বাটা খেতে দারুণ লাগে। আমি সকালে একটা বিস্কিট খেয়েছি আপাতত, আর কিছু খাইনি, একেবারে ভাত। আমি এখন আর দুবার ভাত খাই না, এখন একবারই ভাত খাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে দুটো বেজে যায় সেই।
এখানে একটু টমেটো সিদ্ধ করেছি, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, বেশ ভালো লাগে খেতে। এর মধ্যে একটু লেবুও দিয়ে দেবো ভাবছি, লেবু না দিলেও চলে, টমেটোর এখন আর দেশি টমেটো তো এখন বেশ এগুলো টমেটোগুলো খেতেও ভালো লাগে। এখন টমেটোর দামও কমে গেছে, ওই জন্য মা একদম আবার বাজারে গিয়ে অনেকটা আনবে বলেছে। তবে এটাকে একটু ঠান্ডা হোক, তারপরে ছাড়িয়ে নেবো। এখন খুব গরম, ছাড়ানো যাবে না। মাটা জিনিস খাবি?
হ্যাঁ,
দাঁড়া, এই নে, দেখি মুখটা, দেখি এটা কি হচ্ছে? হ্যাঁ, ভাতের সাথে খাবে এটা?
রেড কালার হবে আমার হাতটা।
তুমি আগে বলো এটা ভাতের সাথে খাবে কিনা?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। রান্না শেষ। আসলে স্কোয়াশটা সিদ্ধ হতে এত টাইম লাগিয়ে দিল, প্রেশারটা আসলে মাঝে দিয়ে দিয়েছি, আর এখনো মেনকা দিয়ে আসেনি, তার প্রেশারটাতে দিইনি, দিলেই ভালো হতো। আবার জোরে কি জোর বৃষ্টি নামলো দেখো, কি জোর বৃষ্টি নেমেছে। আজকের আর মেয়েটাকে স্নান করাবো না, কারণ যা ওয়েদার, না চান করানোই ভালো। একটু একটু ঠান্ডাও লেগে আছে, তাই আমি স্নানটা করে নিই, করে আমি আগে খেয়ে নেবো, নিয়ে তারপরে ওকে খাওয়াবো। mummumকে আজকে তিনটের সময় ঘুম পাড়িয়ে দিয়েছি, একেবারে স্নান ফান করে আমি আগে খেয়ে নিয়ে তোমাদেরকে তো বললাম, কারণ হচ্ছে বিকেলবেলা ভেবেছিলাম ডাক্তারখানায় নিয়ে যাব, কিন্তু মনে হয় না আজকে আর পারবো। যা বিচ্ছিরি আর এত বৃষ্টি পড়ছে, মানে এত বিচ্ছিরি ওয়েদারে মেয়েটাকে বার করা ঠিক হবে না, আর উল্টো দেখবো ঠান্ডা ফান্ডা লেগে একেকার অবস্থা। রাজদীপ থাকলে তাও একটু ভাবা ভেবে দেখা যেত যে বাইক স্কুটিতে করে টুক করে নিয়ে আবার চলে আসতাম, আর ওই হেঁটে হেঁটে যাওয়া এ করা হবে না। কি আর করবো, বৃষ্টির মধ্যে ঘুমানো ছাড়া আর কাজ নেই। মেয়েও ঘুমাচ্ছে, আমিও একটু ঘুম দিই, তারপর দুজনে একসাথে উঠে দেখা যাবে সন্ধ্যেবেলার পরিস্থিতি দেখে, তারপর ভাববো কি করবো কি করবো না। দেখো তো আমার এই বাটারফ্লাইটাকে কেমন লাগছে, দেখো হাসি দেখো না সাজুনি। সন্ধ্যাবেলা বসে বসে কি করব, আমার তো ঘুম হলো না, পুরো কারেন্ট চলে গেছিলো চারটে থেকে, তখন কটা বাজে সাড়ে পাঁচটার দিকে কারেন্ট এসছে। মশা কামড়াচ্ছে, এ কামড়াচ্ছে, মেয়েকে দেখছে, এ করতে করতে আমার ঘুমটা হলো না।
ওয়ান টু থ্রি
তারপর যখন কারেন্ট এলো তখন ইনি উঠে গেলেন ডাক্তারখানা। যা যা খুলে দিচ্ছিস কেন সব, যা এত কষ্ট করে বাঁধলাম।
খুলে দিলি কেন? আজকে আমার একটুখানি চপ চপ খেতে ইচ্ছা করছে, যা বৃষ্টির ওয়েদার তো, ভাবছি নিচে গিয়ে একটুখানি piyaji করবো কিনা, দেখি মা খায় কিনা।
তোমাকে পরে
মা যদি খায় তাহলে একটু বানাবো।
ওয়ান টু থ্রি তোমাকে পরে পড়ায়।
একটু আলুর চপ, piyaji এইসবগুলো খেতে ইচ্ছা করছে। কেন হঠাৎ করে আসলে বৃষ্টি বৃষ্টি বেশ ভালো লাগছে। যাই নিচে যাই, দেখি কি হয়। তোকে চুলটা বেঁধে দিলাম কি সুন্দর করে, সব খুলে দিলি।
আমি এটা নিয়ে
মাও বললো piyaji খাবে, ওই জন্য আর দেরি করিনি। এই যে সব মেখে মুখে নিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি, এবার শুধু ভাজার পালা। মামাকেও দুটো দিয়ে দিই আগে, লঙ্কা ছাড়া এখনো লঙ্কা দিইনি, এবার তারপরে লঙ্কা দেবো। মামাকে একটু মুড়ি দিয়ে piyaji দিয়ে আর দেবো। তার দেখো সন্ধ্যাবেলা খাচ্ছি piyaji, আর রাত্রিবেলা খাবো ওটস রুটি। ডায়েট দেখেছো? এখন যদিও বা বৃষ্টি হচ্ছে না, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বাঙালির খাওয়ার আর কি বাহানা চাই, কোনো একটা কিছু হলেই খাওয়া, খাওয়া ছাড়া আর কিছু নেই। খাওয়া ছাড়া আছেই বা কি, তাই না? মানুষ ইনকাম করে আমার তো মনে হয় খাওয়া আর ঘোরার জন্য। আবার সেদিনকে যুক্তি ফুলের মতন হলে জানি না, যা হয়েছিল সেদিনকে যুক্তি ফুল, বাপরে বাপ। না আজকের তো মনে হচ্ছে ঠিক হবে, এই যে দেখা যাক কি হয়। আমার বড়া দেখো কি অবস্থা, সেই ভেঙে একাকার। হবে নাই বা কেন, এতদিন ধরে আমি যে বেসনটা দিতাম ওটা ছিল অ্যাকচুয়ালি ছাতু, সেই জন্যই সেদিনকে যুক্তি ফুলটা হয়নি। আর আজকেরও পেঁয়াজিটা হচ্ছিল না। মা এসে চেক করলো, বললো কোনটা দিয়েছো, আমি দিয়েছি যেটা দেখালাম। মা টেস্ট করে দেখে ওটা ছাতু। আবার এর মধ্যে বেসন দিয়েছি ছাতুর সাথে, এবার জানি না কি হবে। হে ভগবান,
একটা দিয়ে দেখো, ভেজে দেখো।
কি আর বল। মা মাম কি খাবি, লঙ্কা দিয়ে ফেললাম আমি, দূর দূর।
তোমাকে এটা খাবো।
কি খাবে?
এটা।
এইটা ওটা কি খাবে তুমি? কাঁচা ছাতু।
তাই জন্য বলি সবই ভেঙে যাচ্ছে কেন, সবই সবকিছু হচ্ছে কেন।
দেখো তো এবার হচ্ছে। ফেলে কেন?
পুরো পুড়ে গেছে। হ্যাঁ এই তো এবার হচ্ছে,
পালাও মামি ছাতু দে দিয়া রে,
এবার তো মনে হয় হচ্ছে। আর একটু দাও দেখি ছাতু, এই ছাতু বলছে আবার, এই আর ইয়ে বেসন।
ছাতু
এর মধ্যে কি আছে?
দাঁড়াও।
হ্যাঁ এই তো হচ্ছে এবার।
এর মধ্যে, এর মধ্যে
দাও আর একটুখানি দাও,
দাও, দাও না,
ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাও না।
মামাকে একটু শুধু মুড়ি দাও তো। কি অবস্থা সেদিন থেকে আমার এই জন্যে এই হচ্ছে। দেখো এইবারে কি সুন্দর বড়াগুলো হয়েছে, কি বলবো আর আমার কিছু বলার নেই। মা তো হেসে হেসে পাগল, স্বাভাবিক হাসারই ব্যাপার। কেউ যদি ছাতু দিয়ে বড়া ভাজতে যায় আর কিছু বলার নেই। বড় কাকিমাকে দুটো দিই, সবাইকে দুটো দুটো করে দিয়েছি, আর এই কটা রয়েছে, অল্প হয়ে গেছে। ও কাকিমা পিঁয়াজি খাবে? পেঁয়াজি পেঁয়াজি।
না না, আজকে আমি খাবো না, একাদশী।
ও কি করেছি জানো আমি, বেসনের বদলে ছাতু দিয়ে ভাজছিলাম, সেদিনকে যুক্তি ফুলটাও তাই করেছি, ওই জন্য হচ্ছিল না। আজকে পেঁয়াজি দেখি পুরো ভেঙেছে।
আজকে একাদশী আছে, আমি খাইনি।
ও আচ্ছা আচ্ছা, যাই আমি নিয়ে যাই ঘরে, মাকেও তিনটে দিয়ে এসছি, আর যদি নেয় তো নেবে। একটু মুড়ি নিয়ে আর বসি, তারপরে ওটস করবো। এদিকে মেয়ের ভাতও করে নিয়েছি, হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে রুটিটা করবো আর হয়ে যাবে ব্যাস। মাও ওদিকে রুটি করবে। আটটা বেজে গেছে, আটটা বেজে গেছে তো অনেকটা দেরিও হয়ে গেছে। এদিকে একটু চা বসিয়েছি আমার জন্য, তেলটা গরম হোক। ওটসের রুটিটা পুরো জমে গেছে, ওটসটা একটু দূর জল দিতে হবে। ওটস রুটিটা খেতে বেশ ভালো লাগে। এর মধ্যে একটু আমি লঙ্কা দিই, কাঁচা লঙ্কা আর জিরে আর দিই কি যেন জোয়ান, জোয়ান দিয়ে মা এরকম পাতলা মতন গুলে আর রুটির মতন করে করি, বেশ ভালোই লাগে খেতে। একদম প্রথমে একটু তেল অয়েলটা ব্রাশ করে নিই, না তো উঠতে চায় না প্রথমবারটা, তারপরে আর তেল দিতে লাগে না।
তো যত পাতলা করা যায় না তত টেস্টি লাগে। ফার্স্টেরটা হয়ে গেছে, একটু এরকম কড়া করে না ভাজলে না ভাল লাগে না খেতে। এটা মাকে দিই,
কালো আছে না, ওই জন্য বোঝা যাচ্ছে।
মায়েরও খেতে ভাল লাগে।
না না,
নাও
এই দেখো, চলো ঘরে চলো, হাত ধুয়ে আসি।
যাও। একদম না, কি একদম না,
ও ও লিখবে না তা পেন্সিল পেন্সিল দিয়ে আসবো তো দাদাকে, বলছে একদম না। আমি এক্ষুনি না, আমি এক্ষুনি দিয়ে আসবো দাদাকে।
তুমি একটুও লিখছো না?
না না, আমি দিয়ে আসবো দাদাকে। একটুও দেবো না,
না।
ভালো করে বলো, একদম দেবে না, একদম না।
তখন থেকে বলে যাচ্ছে একদম না, একদম না।
ও লিখবে না তো দিয়ে আসবো না, কি করবো?
কি করছো এটা? হ্যাঁ
A B C D E F G.
তুমি তো এগুলো একটাও লেখোনি, এগুলো তো নানি লিখে দিয়েছে।
একটাও লিখছে না, একটাও লিখছে না।
মামাম তুমি সি লেখো তো, সি উল্টো সি লিখবে। সি লেখো দেখি, সি
এক্ষুনি আমি দিয়ে আসবো।
সি লেখো মামা। এই দেখো উল্টো সি, দেখেছ? এখানে লেখো, এখানে এখানে। ওরে মামাম সি এদিকে হয় না, সি এইদিকে হয়। কিছুতেই এটা শেখাতে পারছি না, আবার উল্টো লিখছে।
এইদিকে
এই দিকে মামা, এই দিকে, এই যে, এই দেখো এই দিকে, এই সি।
না,
তুমি এই দিকে করছো, এই দিকে নয়, এই দিকে।
না, এইদিকে নয়,
এ বাবা ভুলভাল তুমি শিখছো মা, এইটা এই সি এই দিকে হয়।
এইদিকে হয় না,
জানে না।
এইদিকে।
না মামা ওদিকে নয়। এ কি মুশকিলে পড়া গেছে সিটাকে নিয়ে। হাট। মামামের খাওয়া গেছে, এগারোটা পাঁচ বাজে, আমিও আমার খাবারটা নিয়ে চলে এসেছি। ওই রুটি আর একটু আমাদের যে তরকারি হয়েছে আলুর দম, ওই তরকারিটা তাও এতটা মনে হয় না লাগবে, দেখি। বাবা হাঁপিয়ে গেছি, মেয়ে জেগে থাকলে না খাবার আনতে গেলে রীতিমতন ছুটি। খেয়ে নি, ও এখানে বসে বসে টিভি দেখছে। ওই ওখানে মশা কামড়াতে চলে আয় না মামা, এই দেখ খাটে আয়, মশা কামড়াচ্ছে ওখানে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কি আসে এটা হচ্ছে স্পাইডারম্যান। তুই কি করে জানলি স্পাইডারম্যান ওরকম করে আসে?
চলো এবার আমাদের ঘুমানোর পালা, সাড়ে এগারোটার মতন, হ্যাঁ সাড়ে মতন কি সাড়ে এগারোটাই বাজে। মশারিটা টাঙাবো যার কারণ ভীষণ মশা হয়েছে। আর আজকাল বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, একটা ফ্যান চালালেই হয়ে যাবে মনে হয়, সিলিং ফ্যানটা, আর ওইদিকে ফ্যানটা চালাতে লাগবে না মনে। ঘুমাবি না? তোর ঘুমাতে হবে না, আমি ঘুমিয়ে পড়ছি, তুই জায়গায় বস থাক। রাস্তায় যা না, জাগতে রাহো জাগতে রাহো করে পাহারা দিবি, ভালো লাগবে আরো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। আজকের মতন good night, tata, bye. Mamam say good night, sweet dream.
Good night. Sweet dream.
এটা কিছু দিয়ে দাও তো, বলে।